আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে এমন একটি ঘটনা ঘটেছে যা নিয়ে শুধু দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক মহলেও একটা বড় আলোচনার ঝড় উঠেছে। আমরা সবাই জানি গত কয়েক মাস ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে একের পর এক সাক্ষাৎকার প্রকাশিত হচ্ছে। বিবিসি, রয়টার্স, এএফপি, সিএনএন এইসব বড় বড় প্রতিষ্ঠান তাকে নিয়ে ব্যস্ত। কিন্তু এর মধ্যে যে খবরটি সবথেকে বেশি চমকে দিয়েছে তা হলো আল জাজিরার অবস্থান পরিবর্তন। যারা বাংলাদেশের রাজনীতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেন তারা জানেন আল জাজিরার অবস্থান শেখ হাসিনার প্রতি বরাবরই কেমন ছিল। ক্ষমতাচ্যুতির আগে এবং পরেও আল জাজিরা ছিল একেবারে স্পষ্ট শেখ হাসিনা বিরোধী। একাধিক নেতিবাচক খবর তারা প্রচার করেছে। এমনও হয়েছে রয়টার্স বা এএফপির মতো সংস্থার সোর্স ব্যবহার করেও তারা এমনভাবে খবরটি উপস্থাপন করেছে সেখানে শেখ হাসিনার বিকৃত ছবি ব্যবহার করতেও তাদের কোনো দ্বিধা হয়নি। অর্থাৎ তারা তাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট করে রেখেছিল। কিন্তু এখন মনে হচ্ছে সেই ধারাটা যেন সম্পূর্ণ পাল্টে যাচ্ছে। আল জাজিরার ভাষা এখন কিছুটা হলেও নরম হয়েছে। মনে হচ্ছে তারা এখন একটু নিউট্রাল বা নিরপেক্ষ হওয়ার চেষ্টা করছে। কেন এই পরিবর্তন? এই পরিবর্তন কি ইঙ্গিত দিচ্ছে? আন্তর্জাতিক গণমাধ্যমের একটা বড় অংশ এবার শেখ হাসিনাকে নিয়ে ভিন্নভাবে ভাবতে শুরু করেছে। এই বিষয়টি কি বোঝাতে চাচ্ছে? আসুন আমরা তাদের সর্বশেষ প্রকাশিত রিপোর্টটি নিয়ে একটু আলোচনা করি। আল জাজিরা এবার যে খবরটি প্রকাশ করেছে তার শিরোনামই খুব গুরুত্বপূর্ণ, Violence in Bangladesh stopped Sheikh Hasina's party protest crackdown trial. এর মানে হচ্ছে ক্ষমতাচ্যুত হাসিনাপন্থী দলের বিচার ও দমন পীড়নের বিরুদ্ধে বিক্ষোভের জেরে বাংলাদেশে সহিংসতা দেখা দিয়েছে। দেখুন, শিরোনামে আর শুধু শেখ হাসিনার দোষ বা দুর্নীতির কথা নেই। এখানে মূল ফোকাস হচ্ছে একটি দলের উপর চালানো দমন পীড়ন এবং এর বিরুদ্ধে তাদের বিক্ষোভ। এই প্রতিবেদনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি সতেরো নভেম্বরের রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচি, সেই প্রেক্ষাপটে দেশের আইন শৃঙ্খলার অবনতিকে তুলে ধরেছে। প্রতিবেদনে রয়টার্সের তথ্যের বরাত দিয়ে বলা হচ্ছে, বত্রিশটি অপরিশোধিত বিমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, কয়েক ডজন বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ঢাকা বিমানবন্দরের কাছে ককটেল বিস্ফোরণের কথাও উঠে এসেছে।
তারা বলছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরাপত্তা জোরদার করেছে, চারশো বিজিবি সৈনিক মোতায়েন হয়েছে, জনসমাগম ব্যাপকভাবে সীমিত করা হয়েছে। কিন্তু রিপোর্টের সবথেকে তাৎপর্যপূর্ণ অংশটি কি আপনারা জানেন? সেটি হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আল জাজিরার সমালোচনা। তারা অধিকার নামক একটি মানবাধিকার সংস্থার বরাতে উল্লেখ করছে, সরকার রাষ্ট্রীয় সহিংসতা বন্ধ করার প্রতিশ্রুতি দিলেও বিচারহীনতা এখনও ব্যাপকভাবে বিস্তৃত। এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। আল জাজিরা যদি এখন বলে বিচারহীনতা এখনো রয়েছে, তাহলে এটা স্পষ্টতই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছে। এর আগে তাদের মনোযোগ ছিল শুধু শেখ হাসিনার সরকারের উপর, এখন তারা দৃষ্টি ঘুরিয়ে দিয়েছে বর্তমান সরকারের দিকে। এই যে অবস্থান পরিবর্তন, এর পেছনে শেখ হাসিনার লবিং ফার্ম বা পিআর ফার্মের যে ব্যাপক ভূমিকা রয়েছে তার বলার অপেক্ষা রাখে না। অনেকে বলছেন গত পনেরো মাসে আওয়ামী লীগের সবচেয়ে বড় সফলতা হলো আন্তর্জাতিক গণমাধ্যমকে একেবারে দখল করে ফেলা। একের পর এক প্রেস্টিজিয়াস মিডিয়াতে তারা যেভাবে নিজেদের আখ্যান তুলে ধরছেন, যেভাবে আন্তর্জাতিক জনমতকে নিজেদের দিকে ঘুরিয়েছেন, তা সত্যিই এক বড় কূটনৈতিক বিজয়। আল জাজিরার মতো কঠোর সমালোচকও নিউট্রাল অবস্থানে চলে এসেছে, এটা কিন্তু খুব একটা সহজ কথা নয়। আর এই বিষয়টি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য চরম বিব্রতকর হয়ে দাঁড়িয়েছে। দেশীয় মিডিয়াতে হয়তো তারা কিছুটা নিয়ন্ত্রণ রাখতে পেরেছেন, কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে যদি ক্রমাগত এমন খবর আসতে থাকে যেখানে বর্তমান সরকারের দুর্বলতা এবং বিচারহীনতার বিষয়গুলো আলোচিত হয়, তাহলে আন্তর্জাতিক সমর্থন সরকারের জন্য ধরে রাখা অনেক কঠিন হবে। এই আন্তর্জাতিক প্রেক্ষাপটটি সতেরো নভেম্বরের রায়কে ঘিরেও চাপ সৃষ্টি করছে। মামলার রায় কি হবে, মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন? আন্তর্জাতিক মহলের একটি বড় চাপ রয়েছে, যে কোনোভাবেই হোক যেন মৃত্যুদণ্ডের রায় ঘোষণা না হয়। এই চাপের আসল কারণ কি? কারণ শেখ হাসিনাকে নিয়ে নতুন করে আন্তর্জাতিক মহলে যে আগ্রহ তৈরি হচ্ছে, সেখানে তার মৃত্যুদণ্ড হলে সেটা ভূ রাজনৈতিকভাবে আরো বড় অস্থিরতা তৈরি করবে। হয়তো পশ্চিমারা চাইছে শেখ হাসিনাকে আলোচনায় ফিরিয়ে আনা হোক। এই কারণেই আল জাজিরার এই রিপোর্টটি শুধু একটি খবর নয়, এটি একটি বড় রাজনৈতিক সংকেত। এই সংকেত বলছে বাইরের দুনিয়া এখন আর একতরফাভাবে আওয়ামী লীগের পতনকে কোনোভাবেই সেলিব্রেশন করছে না।
বরঞ্চ তারা এখন দেশের স্থিতিশীলতা, ভূ রাজনৈতিক ভারসাম্য এবং মানবাধিকারের সার্বিক পরিস্থিতিকে গুরুত্ব দিচ্ছে। আর সেই হিসেবের খাতায় শেখ হাসিনার অভিজ্ঞতা এবং তার দলের প্রভাবকে তারা পুনরায় মূল্যায়ন করতে বাধ্য হচ্ছে। আমরা একটি অত্যন্ত অস্থির সময় পার করছি। একদিকে ক্ষমতাচ্যুত দলের বিরুদ্ধে মামলার রায়, অন্যদিকে সেই রায়ের প্রতিবাদে শাটডাউন ও সহিংসতার আশঙ্কা, এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমের পাল্টে যাওয়া সুর। এই সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এখন এক রুদ্ধশ্বাস নাটকের মধ্য দিয়ে যাচ্ছে। আমরা চাই না এই সহিংসতা কোনোভাবে বাড়ুক, জনগণের ক্ষতি হোক। আমরা চাই না কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হোক, কিন্তু পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে মনে হচ্ছে খেলার মাঠে এখনো সম্পূর্ণভাবে কারো দখলে আসেনি। আন্তর্জাতিক অঙ্গনের এই পাল্টে যাওয়া বাতাস দেশের ভেতরের রাজনীতিতে কি প্রভাব ফেলবে সেটাই এখন দেখার অপেক্ষায়। এই খেলা চলছে আর আমরা সবাই এই চলমান খেলার দর্শক, এবং এই খেলার সমাপ্তি কখন হবে সেটাও কিন্তু কোনোভাবে বলার অবকাশ রাখা যায় না, কারণ এই খেলাটা হচ্ছে রাজনৈতিক খেলা, আর রাজনীতিতে শেষ বলতে কিংবা কোনো ইতি বলতে কোনো কিছু থাকে না। যেহেতু আওয়ামী লীগ বর্তমান সময়ে তাদের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির খেলা আন্তর্জাতিক যে মাঠ রয়েছে সেই মাঠ পর্যন্ত এত ব্যাপকভাবে গড়িয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছে, তার মানে বাংলাদেশের যে রাজনীতির পট পরিবর্তনের কথা আমরা বলছি কিংবা আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার যে বিষয়গুলো নিয়ে আমরা প্রতিনিয়ত চিন্তা করি, আলোচনা করি, দেশের সহিংসতার সাথে সম্পৃক্ততা তৈরি করি, তাদের সেই রাজনীতিতে ফেরার যে রাস্তা, সেই রাস্তাও তারা সেই মাঠ থেকে ফলাফল হিসাবে নিয়ে আসার চেষ্টায় রয়েছে। শুধু যে আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগ এই খেলাগুলো খেলছে তা কিন্তু নয়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির একটা বড় অংশ কিন্তু বর্তমান সময়ে আওয়ামী লীগের দখলে। কারণ এই যে শাটডাউন বলেন কিংবা লকডাউন বলেন, প্রতিটা বিষয়ে কিন্তু বাংলাদেশে বর্তমানে মূল ফোকাসে রয়েছে, ফোকাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এমনকি শেখ হাসিনার রায়ও কিন্তু ফোকাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে। সেই হিসাবে আমি মনে করি এই খেলায় বর্তমান সময়ে এখনো বিজয়ের দ্বার প্রান্তে আওয়ামী লীগের অবস্থান রয়েছে। দেখা যাক খেলার সমাপ্তিতে কোন দল কত স্কোর করতে পারে এবং ফাইটিং স্কোরে কে গিয়ে বিজয় অর্জন করে।